বাদশাহ সবাই মদ খেয়ে আসছে। আমি সাংবাদিক, দৈনিক গণবার্তা। আমার কাছে গোপন সূত্রে জানতে পারি যে কাশেম পাড়ায়, হ্যাঁ, ও ও ও আমার যুবদলের, বিএনপি যুবদলের আরিফুল ইসলাম চৌধুরী বাদশাহ নেতৃত্বে 40-50 জন আমাকে উপর হামলা করছে। আমি সাংবাদিক জামাল উদ্দিন, দৈনিক গণবার্তা। আমি গোপন সূত্রে খবর পাই যে কেন্দ্র দখল করার জন্য বিএনপির লোকজন জাগিয়েছে। পরে আমি যাইয়া দেখি ওইখানে ওরা উচ্ছৃঙ্খল করতেছে। আমি যখন ভিডিও করতেছি, বলতেছে আমাকে, বলতেছে তুমি কে? আমি বলতেছি আমি সাংবাদিক। কয় সাংবাদিক মার, সাংবাদিক মার কই আমাকে সবাই, এবং মারতে মারতে জিরির খালের পাড়ে নিয়ে গেছে। পর বলে মাইরা খালে ফালাই দে। এর মধ্যে 10 মিনিট পর প্রশাসন গেছে। ওমা, ও আমার কোমর শেষ, আমার মাথা, আমার গলা চিপে ধরছে। ও ও আপু, ও ও আমার শেষ, আমার শেষ।